হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. গত কয়েকদিন যাবৎ এতটাই অসুস্থ ছিলাম যে আসলে আগের মেডিসিনগুলো নিচ্ছি, কোনোভাবেই কাজ হচ্ছিল না। তো এই যে আমার হাজব্যান্ড গত কয়েকদিন থেকে বলতেছে ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আমি আসলে ভাবলাম যেহেতু আগের ওষুধগুলো খেয়ে দেখি আবার, তাহলে হয়তো বা সেরে যাবে, বাট অসুস্থতা মনে হয় যেন আমার পিছন ছাড়তেছে না। তো ফাইনালি এই যে আজকে আমরা ডাক্তারের কাছে চলে যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। তো আজকে উত্তরায় তো অনেক ডাক্তার দেখালাম, উত্তরাতে আসলে মনে হয় আমার জন্য আর কোনো ডাক্তারই নাই। তো উত্তরা ছেড়ে উত্তরার বাইরে ইদানিং আমার ডাক্তার দেখানো হচ্ছে। আজকে আমরা চলে যাব হচ্ছে মগবাজার। মগবাজার একটা ডাক্তার দেখাবে। তো মগবাজার যাওয়ার জন্য এই যে আমরা রেডি হয়ে গেলাম, যেহেতু রাফসান আয়েশ ছোটো, তাদেরকে তো কোনোভাবে রেখে যাওয়া যায় না। যাই হোক, দেখতে দেখতে আমরা মোটামুটি হসপিটালের সামনে চলে আসলাম। এখানে এসে এই যে এখন আমরা হাসপাতালের ভিতরে এসে বসে আছি। ডাক্তার আসতে একটু সময় লাগবে, আর আমরাও একটু বসে থাকি। তো বসে থেকে এখানে কি আর করবো, অনেকক্ষণ বসেছিলাম। আর রাফসান আয়েশের তো যেখানেই যায় তাদের দুষ্টামি তো কোনোভাবেই কমে না, এত দুষ্টু তারা যে কি বলবো। আর ওনার কথা আর কি বলবো, তার তো মোবাইল একটা হলে দুনিয়া আর খবর থাকে না। যাই হোক, এই যে আমার দুইটা বাবার কথা বলে আর শেষ করা যাবে না, তারা যেখানেই যাবে ওইখানে মানুষের মাথা আসলে শেষ করে দিবে। এখানে এসে কিছুক্ষণ দুষ্টামি করার পরে তাদের আবার খিদু পাই গেছে, তার বাবাকে পাগল করে দিছে, খিদু পাইছে দুইবারের জন্য। এই যে প্রথমে চিপস খাওয়ালো, এরপরে তাদের হলো না। তো এখানে এমন একটা জায়গা, আশেপাশে তেমন কোনো ভালো দোকানও ছিল না। আসলে কি বলবো, এত ভালো একটা হসপিটাল কিন্তু ভালো একটা দোকানপাট তেমন ছিল না। তো বাচ্চাদেরকে বাধ্য হয়ে ঝালমুড়ি খাওয়াতে হলো। তারপরে ওরা এগুলো খাওয়ার পরে তাদের আবার শুরু হলো দুষ্টামি। তারা এখানে এসে লুকোচুরি খেলতেছে, বলেন এটা কি হয়, কি আর করার। দেখতে দেখতে এই যে আমরা ডাক্তার দেখিয়ে শেষ করলাম, প্রায় রাত দশটা সাড়ে দশটা বেজে গেল। কোথায় আমরা বিকেল তিনটায় বের হলাম, আর এখানে রাত দশটা সাড়ে দশটা বেজে গেল। তো এখানে আসার পরে রাফসানের বাবার একটা ফ্রেন্ড আসছিলো ওর বাবার সাথে দেখা করার জন্য, এবং আমাদের সাথেও দেখা হলো, কিছুক্ষণ সময় পার করলাম। তো ভাইয়া আসলে আমাদের অনেক হেল্প করলো। হেল্প বলতে ভাইয়া আমাদেরকে এত রাত্রেবেলা সিএনজি খুঁজে ফাইনালি যে আমাদেরকে সিএনজিতে তুলে দিল। আমরা আসলে বাসায় আসতে আসতে মোটামুটি বারোটার মতো মনে হয় বেজে গেল। তো এত রাত্রেবেলা আসলে দুইটা বাচ্চাকে নিয়ে একা একা আসা যাওয়া খুবই আসলে ঝামেলা। যাই হোক, তো ডাক্তার দেখিয়ে এখন চলে আসলাম, এই যে বারোটা প্রায় বেজে যাচ্ছে। তো ডাক্তার দেখানোর পরে এখন কালকে সকালে তো এক গাদা টেস্ট ধরাই দিল। এখন এই যে বাসায় গিয়ে কোনোভাবে একটু ফ্রেশ হয়ে বাচ্চাদের খাওয়ায় ঘুম পেড়ে পাড়িয়ে দিব, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আবার টেস্ট করার জন্য যেতে হবে।